হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজ একদম সকাল সকাল চলে এসেছি মাছের বাজারে। তোমাদের আগের দিন বলেছিলাম যে পরের দিন সকালবেলায় বাজারে যাব। তো এই যে একদম ঘুম থেকে উঠেই চলে এলাম মাছের বাজারে। এখনও কিন্তু চা পর্যন্ত খাওয়া হয়নি আমার। বাবা বললো চলো বাজারে গিয়ে চা খেয়ে নেবে। দিয়ে এই যে আমাকে মাছের বাজারে নিয়ে চলে এলো। দেখো কত মাছ, কত কাঁকড়া, কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা অনেক কিছু মাছ কিনলাম, তারপর যাচ্ছি একটু চা খেতে। তো চা খেতে গিয়ে আমার ডিম টোস্ট খেতে ইচ্ছা হলো, তাই ডিম টোস্ট খেয়ে নিলাম। আর বাড়ির জন্য নিয়ে নিলাম ডিম। তো সবার জন্য একটা করে ডিম নিয়ে নিলাম। তো এরপর যাচ্ছি বাড়িতে, কারণ রাত্রিবেলায় বিরিয়ানি খেতে আসবো, তার জন্য দেখছিলাম যে কোথায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, কারণ এখানে অনেক অনেক জায়গা আছে যেখানে ভালো নয়, নোংরা। যাই হোক, বাইরে এসে এইসব দেখলে হয় না, তবুও যেন দেখে নিলাম চারিদিকটা। আর এই যে হচ্ছে আমাদের গাড়িটা, আর এই যে আমাদের রুমের সামনে একদম গাড়িটা থাকে, এই যে আমরা এই রুমটায় আছি। আর আমাদের এখানে অনেক কটাই ফ্যামিলি আছে, পুরো একদম ফ্রেন্ডলি হয়ে গেছে সবাই। তো যাই হোক, আমাদেরটা অনেকটা সেপারেট। আর আমি বাড়ি চলে এসেছি, এখন মাছগুলো ধুয়ে নেবো। এটা আছে পার্শে মাছ, আর এটা আছে চিংড়ি, আর ওটা হচ্ছে কাঁকড়া। তো চলো রান্নাটা চাপিয়ে দিই। এখানে কাঁকড়াটা আমি রান্না করেছি, আদৌ কোনোদিনও আমি কাঁকড়া রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম কাঁকড়া করছি, জানি না কেমন হবে। আর হ্যাঁ, আমি মাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে কী করে হবে, মা বলে দিয়েছে, সেই অনুযায়ী করছি। ওই দেখো কুচান আবার ওখানে চেয়ারে উঠেছে, বলছে পড়ে যাব। তো আমি একদম রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে একদম রেডি হয়ে বিকেলবেলায় চলে এলাম ঘুরতে। তো আজকে যাচ্ছি শঙ্করপুর। যাওয়ার ইচ্ছা ছিল উদয়পুর, কিন্তু উদয়পুর জায়গাটা অনেকটা ভালো নয়। আগেরবার যখন এসেছিলাম বর আর আমি মিলে গেছিলাম, কিন্তু এবারে যেহেতু ফ্যামিলি আছে তার জন্য যাব না ওখানে। আজকে যাচ্ছি শঙ্করপুর। তো চলো রাস্তাঘাটে অনেক কিছু দেখাবো। আর এই যে হচ্ছে দেখো, এখান থেকে হচ্ছে সমুদ্রটা অনেকটা কাছে, ওই জন্য জল চলে এসছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য সাইডটায়, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, আর কত সুন্দর লাগছে। এখান থেকে হেঁটে গেলেই তুমি একদম সমুদ্রটাকে দেখতে পাবে, আর কি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তো কত সুন্দর লাগছে। এখানে যদি আমার একটা বাড়ি হতো কত সুন্দর থাকতাম, সমুদ্রে স্নান করতাম, কিন্তু সেটা আর সম্ভব নয়। আমরা চলে এসেছি শঙ্করপুর। এখানে জায়গাটা আমার খুব ভালো লেগেছে, মানে চারিদিকে মানে একদম ফাঁকা, তো অনেকটা দূরে এটা। আর মোহনা আর শঙ্করপুর অনেকটা কাছাকাছি, আমি ম্যাপে দেখলাম। আর এই যে দেখো কত সুন্দর পদ্ম ফুল আছে, পদ্ম ফুল মানে লাগিয়েছে মনে হয় হয়েছে। তো এরপর চলে এসেছি আমরা একদম সমুদ্রের কাছে, এই যে সমুদ্রটা। আর এখানে অতটা ঢেউ নেই, তো অনেকটা নিচে আছে জল। তো এখানে অনেকগুলো ফটো তোলার ইচ্ছা আছে। আমার তো ফটো তোলার জন্য আমার ক্যামেরাম্যান আছে, মানে বর, ওই জন্য যাকে আর ভাইকে নিয়ে যাব ফটো তুলতে।
ফাইনালি ফটো তোলা, ঘোরাঘুরি সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের রুমে। তো বেরিয়ে পড়েছি এখান থেকে, আর বেশি সন্ধে করব না, রাতও করব না। তো কালকে আমাদের বেরোতে হবে দীঘা থেকে, তার জন্য অনেক কিছু প্যাকিং আছে আমাদের, কিছু ফেলে রাখা যাবে না। তো তার জন্য বাড়ি গিয়ে আবার রান্নাও আছে, অনেক কিছু আছে। তো চলো এবার হচ্ছে আমরা যাচ্ছি আমাদের নিউ দীঘায়। তো এখন আমি এসেছি কুচানকে নিয়ে নিউ দীঘায়, because মানে যা রান্না করছিল ওই জন্য বাড়িতে একা একা বোর হচ্ছিলাম, ওই জন্য কুচানকে বললাম চল ঘুরে আসা। আর ওকে নিয়ে আসা মানেই তো দোকানে বায়না শুরু, কিন্তু ও কিন্তু একটু দুষ্টুমি করেনি আমার সাথে। তারপর এখন যাচ্ছি রাত্রিবেলায় বিরিয়ানি খেতে। কুচানকে বাড়িতে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।